লৌহ কপাট যতই বাদুক আঙ্গার হয়ে জ্বলবে, আর বিশ্ব মানব তাওহীদি গান মুখে মুখে সবে তুলবে। প্রাচীর হয়ে দাঁড়িয়ে রবে তিনি ইমানের হুঙ্কার, তাই মোহাম্মদের উম্মত সবে এক হওয়া আজ দরকার। যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। যদি ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে, ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে, ফের ইমানের ডাক আসে যদি পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। মোরা লাশ হতে পারি সারি সারি, তবু ইমান হবে না ধ্বংস। মোরা আলী হায়দার উমর খালিদ উসমানেরই বংশ। মোরা রাসূলের পথে লড়তে গেলেই ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র। ऐ अर्ज़ पाक तेरी हुर्मत पे कट मेरी हम अब तक तेरे रगों में है खूं बहा हमारा, चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। মোরা এক আল্লাহর কথা বলি আর ময়দানে নামি সব। মোরা জবানে স্লোগানে তাকবীর তুলি আল্লাহ মুদের রব। মোরা এক আল্লাহর কথা বলি আর ময়দানে নামি সব। মোরা জবানে স্লোগানে তাকবীর তুলি আল্লাহ মুদের রব। মোরা আঘাত পেলেই বক্ষ পেতে হয়ে যাই সব এক। মোরা কতদিন কত বিজয় পেয়েছি ইতিহাস খুঁজে দেখ। মোরা তরবারি হাতে খুন মেখে লই প্রয়োজনে পারি মরতে। মোরা খুঁজে নেই সেই নতুন অস্ত্র দূর থেকে পারি মারতে। মোরা আলীর মতো হাতে তুলি সেই জিহাদের তলোয়ার। মোরা উমরের মতো মুখে বলি এক আল্লাহু আকবার। মোরা শাহজালালের আজান শিখেছি বহুদিন আগে বহুকাল। মোরা গর্জন দিলে দুর্গ ভেঙে সত্য নায়ের উড়ে পাল। মোরা রাতের আঁধারে জিকির শিখেছি ময়দানে এসে তাকবীর। মোরা বারবার জিতি বিদ্রোহ করি রক্ত দিয়েছি কত বীর। हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे। हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे। नुमान हमारे लिए तलवार की अहंकार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार।